আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে সেমাই, আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। একেবারে নতুন ধরনের নাস্তা বলতে পারেন। উপরটা হালকা মুচমুচে, ভিতরে অনেক নরম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার তৈরি করে দেখতে পারেন, বাসার ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবারও তৈরি করতে বলবে। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি সেমাই নিয়েছি, দেড়শো গ্রাম মতো সেমাই আছে, দুইটা ডিম, একটা কাঁচা আলু। তবে ডিম আর আলুটা সেদ্ধ করে ব্যবহার করতে হবে, সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেমাইটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, হাত দিয়ে হালকা ভেঙে নিয়েছি। এখন এই সেমাইয়ের মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে চায়ের কাপে মেপে এক কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে সেমাইগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সেমাইটা ভেঙে না যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখা যাবে সেমাইটা অনেকটা নরম হয়ে গেছে। দেখেন সেমাই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমি এই যে আলু আর ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। চামচ দিয়ে মেশ করার কারণে একটু দানা দানা থাকবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। যখন আমরা নাস্তাটা তৈরি করব, দাঁতের নিচে আলু আর ডিমটা পড়লে খেতে বেশ ভালো লাগে। আলুটা খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাও মেশ করে নেব। তবে ডিমটা একেবারে মেশ হবে না, সামান্য দানা দানা থাকবে।
আমি ডিম আলু দুটোই খুব ভালোভাবে চামচ দিয়ে মেশ করে নিয়েছি, সাইডে রেখে দিব। এইদিকে পাঁচ মিনিট পর দেখেন সেমাইটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে মেশ করে রাখা আলুগুলো দিয়ে দিব, সঙ্গে তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। ঝালটা যে যার স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। এখন সেমাই আলুর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচের চেয়েও কম গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আর সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। অবশ্যই আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে সেমাইগুলো ভেঙে না যায়। মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে নাস্তাটা কিন্তু অনেকটা মুচমুচে হবে আর বাইন্ডিংয়ের কাজ করবে। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে চালের গুঁড়া, ময়দা বা নর্মালি আমরা যে আটার রুটি খাই সে আটাটাও ব্যবহার করতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি বা মেখে নিয়েছি। এখন এর মধ্যে মেশ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়া হলে আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বিশ্বাস করেন, এই নাস্তাটা আপনি যদি একবার বাসায় তৈরি করেন সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। যেসব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদের এভাবে ডিম দিয়ে তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে বুঝতেই পারবে না এখানে ডিম দেওয়া আছে। ভালোভাবে মেখে নিয়েছি। এখন নাস্তার শেপ দিয়ে ভেজে নেওয়ার পালা। হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মেখে নেব। তারপর অল্প একটু সেমাই আলুর ডো হাতে নিয়েছি, প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হলে দুই হাতের তালু দিয়ে হালকা হাতে চাপ দিয়ে চেপটা করে নেব। আমি কাবাব শেপে নাস্তাগুলো তৈরি করে নেব। এটাকে আপনারা সেমাই কাবাবও বলতে পারেন। চারপাশে ফাটল থাকলে আঙুল দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি।
এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আমি গোল শেপে নাস্তাগুলো তৈরি করছি, চাইলে যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করা যাবে। আবার একটু সেমাই আলুর ডো হাতে নিয়েছি, প্রথমে গোল করে নিচ্ছি, তারপর দুই হাতের তালু দিয়ে একটু চেপটা করে নিলাম। চারপাশের ফাটল আমি আঙুল দিয়ে চেপে চেপে দিয়েছি। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি এক চামচ তেল দিয়ে নাস্তাগুলো ভেজে দেখাবো। ফ্রাই প্যানে এক চামচ তেল দিয়েছি।
ফ্রাই প্যানের হাতল ধরে তেলটা পুরো ফ্রাই প্যানে মেখে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। এই এক চামচ তেলে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। ভাজতে কিন্তু খুবই কম তেল লাগে। চাইলে আপনারা ডুবো তেলও ভেজে নিতে পারেন। আমি একটু স্বাস্থ্যকর উপায়ে তৈরি করছি আর কি। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে যে কমিয়ে রেখেছি, এভাবে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব।
উল্টে পাল্টে ভেজে নিয়েছি,
উঠিয়ে নেব। বাকি নাস্তাগুলো এভাবে ভেজে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার।
মাত্র এক চামচ তেলে মুখরোচক নাস্তা ঝটপট দশ মিনিটেই তৈরি হয়ে গেল। এখন একটা নাস্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখেন কতটা মজার হয়েছে। আমি সব সময় আপনাদের মাঝে সহজ রেসিপি শেয়ার করি। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।